45তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ 2024-এ আমি সারিকা তাসনুভা মাতৃশক্তি বালিপুর চৌধুরী থেকে জুনিয়র গ্রুপে অংশগ্রহণ করেছি।
একটু জোরে।
এখানে আমাদের প্রকল্পের নাম হচ্ছে smart and pollution free Bangladesh. এখানে হচ্ছে যে 2041 সালের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্মার্ট বাংলাদেশকে রূপান্তরিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই স্মার্ট বাংলাদেশ নিয়ে আমরা কাজ করেছি। এই প্রকল্পে আমাদের পাঁচটি বিভাগ রয়েছে। একটা হচ্ছে শহর, গ্রাম, ইন্ডাস্ট্রি, ট্রান্সপোর্ট এবং ডিফেন্স সিস্টেম। যদি শহরে আসা যাক, তাহলে প্রথমে আমাদের যেটি রয়েছে সেটি হচ্ছে স্মার্ট গ্লাস। স্মার্ট গ্লাস মূলত আমরা অন্ধ ব্যক্তিদের জন্য বানিয়েছি। এর মাধ্যমে হচ্ছে অন্ধ ব্যক্তিরা মুখের সামনে বা আশেপাশে কোনো বস্তু আসার সাথে সাথে তা ডিটেক্ট করবে এবং হচ্ছে যে নিজেদেরকে রক্ষা করতে পারবে। পরে যেটি রয়েছে সেটি হচ্ছে যে স্মার্ট হোম। স্মার্ট হোম গ্যাজেটের মাধ্যমে আমরা ঘরের যে কোনো সার্কিটে গিয়ে আমরা লাইট ফ্যান অফ অন করতে হবে না, আমরা আমাদের ফোন ডিভাইসটির মাধ্যমে আমরা লাইট ফ্যান অফ কিংবা অন করতে পারবো। তারপরে রয়েছে আমাদের গ্রাম সাইট। গ্রাম সাইটে যেটি ব্যবহার করেছি সেটা হচ্ছে auto irrigation system. Auto irrigation সিস্টেমের মাধ্যমে খেতে পর্যাপ্ত পরিমাণে পানি থাকলে সেচ বন্ধ থাকবে, কিন্তু পানি পর্যাপ্ত লেভেলের নিচে নেমে গেলে সাথে সাথে হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে সেচ অন হয়ে যাবে। এর মধ্যে সময়, পরিশ্রম এবং অর্থ সব দিক থেকে কমে, সব দিকে সবগুলোই কমে আসবে। তারপর রয়েছে হচ্ছে ট্রান্সপোর্ট সিস্টেম। ট্রান্সপোর্ট সিস্টেম আমরা হচ্ছে ব্যবহার করেছি যে স্মার্ট ট্রেন। স্মার্ট ট্রেনের মাধ্যমে হচ্ছে একটি ট্রেনে একটা নির্দিষ্ট রিজার্ভ ট্যাঙ্ক থাকবে, প্রত্যেকটি বগিতে হচ্ছে ফায়ার সেন্সর থাকবে। যখনই কোনো বগিতে আগুন লাগবে ফায়ার সেন্সরটা ডিটেক্ট করবে এবং রিজার্ভ ট্যাঙ্ক থেকে সাথে সাথে পানি ঘটনাস্থলে চলে আসবে। এভাবে হচ্ছে যে কোনো আগুন সম্পর্কিত দুর্ঘটনা থেকে আমরা ট্রেনের ব্যক্তিদের রক্ষা করতে পারবো। তারপরে আমরা এটি বানিয়েছি আরডিনো বেসড রাডার সিস্টেম। বর্তমানে বিশ্বে প্রচুর পরিমাণে দেশ থেকে দেশে যুদ্ধ লাগছে, সেই হিসাবে প্রেক্ষাপটে আমাদের নিজেদেরকে ডিফেন্স সিস্টেম উন্নত রাখতে হবে। বাংলাদেশের ডিফেন্স সিস্টেম তুলনামূলকভাবে একটু কম উন্নত, বিশেষ করে আমাদের রাডার সিস্টেম। সেই অনুন্নত দিক থেকে আমরা হচ্ছে যে গুরুত্ব দেওয়ার জন্য এই রাডার সিস্টেমটি ব্যবহার করেছি। এটি হচ্ছে তিনটি ডির ভিত্তিতে কাজ করে। প্রথমে হচ্ছে যে ডিটেক্ট আর আল্ট্রাসনিক সেন্সর। প্রথমে হচ্ছে যে যে কোনো প্লেনকে, যে কোনো প্লেন বা প্রতিরক্ষা কোনো কিছুকে ওরা হচ্ছে ডিটেক্ট করবে। ওখানে ডিসপ্লেতে ডিটেক্টটা দেখাচ্ছে। এই রেড কালারটা হচ্ছে আমার ডিটেক্ট করতেছে। ডিটেক্ট করার সেন্সটা ওরা হচ্ছে যে পরে প্রসেস ইউনিটে পাঠিয়ে দিবে। প্রসেস ইউনিটে পাঠানোর পর ওটা হচ্ছে যে প্রসেস করবে এটা আমাদের দেশে অনুমোদিত কিনা। যদি অননুমোদিত বহিরাগত কোনো প্লেন থাকে যেটা আমাদের জন্য ক্ষতিকারক, সাথে সাথে হচ্ছে যে ওরা সেন্স পাঠিয়ে দেবে মিসাইলে, মিসাইল সাথে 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 হচ্ছে মিসাইল বের করে দিবে। এভাবে হচ্ছে যে আমরা নিজেদের আকাশ রক্ষাকে নিরাপদ রাখতে পারবো। শেষে আমাদের রয়েছে যে air purification and water purification, অর্থাৎ ইন্ডাস্ট্রি সাইড।
ইন্ডাস্ট্রি সাইড, আমাদের কলকারখানা থেকে সালফার ডাইঅক্সাইড, নাইট্রাস ডাইঅক্সাইড ইত্যাদি বিভিন্ন দূষিত পদার্থযুক্ত বায়ু বের হয়। এই দূষিত বায়ু কার্বন বেডের মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং দূষকগুলোই কার্বন বেডে আটকে যায়, ফলে দূষিত বায়ু দূষিত থাকে না, আমরা তুলনামূলক কম দূষিত বায়ু পাবো। এভাবে আমরা বায়ু দূষণ রোধ করব। এবং এখানে আছে রেস্ট্রিক্টেড ওয়াটার এরিয়া। কলকারখানার পানিতে অনেক ধরনের ভারী ধাতু, ক্লোরাইড, সালফাইড ইত্যাদি ধরনের পদার্থ থাকে যা অনেক ক্ষতিকর। এগুলি সাধারণ পিউরিফিকেশনের মাধ্যমে তা পানি থেকে আলাদা করা যায় না। আমরা যদি carbon purification, activated carbon use করি, তাহলে এখান থেকে সব ধরনের রাসায়নিক পদার্থ আমরা সহজে দূর করতে পারবো। তো আমরা এখানে অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করে দূষিত পানিকে পিউরিফাই করব। এভাবে আমরা পানি দূষণও রোধ করতে পারবো।